এটা সম্ভবপর হতো কারণ দুর্নীতি দমন কমিশন সেটা সরকার প্রধানের ইচ্ছায় সেটা নিয়োগ হতো। ঐক্যমত্য কমিশনে প্রায় সকল রাজনৈতিক দলই আমরা একমত রয়েছি। বিএনপি পিএসসিতে এবং দুর্নীতি দমন কমিশন সেই নিয়োগ কমিটির ব্যাপারে, সিলেকশন কমিটির ব্যাপারে তারা আপত্তি জানিয়েছেন, সংবিধানে অন্তর্ভুক্তির ব্যাপারে আপত্তি জানিয়েছেন। আমরা বিএনপির কাছে আহ্বান রাখব, দলীয় নিয়োগ, দলীয়করণ এবং জনবান্ধব নয় এমন প্রতিষ্ঠান না করে আমরা যদি দলীয়করণের বাইরে এসে প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করতে পারি, তাহলে সামগ্রিকভাবেই দেশের অগ্রগতি সাধিত হবে। আজকে ঐক্যমত্য কমিশনে সরকারি কর্ম কমিশন পিএসসিতে নিয়োগের অথরিটি কারা হবেন সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মোটা দাগে উপস্থিত রাজনৈতিক দলগুলোর প্রায় সব রাজনৈতিক দলই এই বিষয়ে একমত যে সরকারি কর্ম কমিশন পিএসসিতে নিয়োগ আগে যেভাবে শুধুমাত্র প্রধান নির্বাহী অর্থাৎ প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি নিয়োগ প্রদান করতেন, সে জায়গায় না থেকে একটা নিরপেক্ষ সরকারি দল, বিরোধী দল সকলের সমন্বয়ে একটা সিলেকশন কমিটির মধ্য দিয়ে এই নিয়োগটা সম্পূর্ণ করা হবে। আপনারা সকলে জানেন যে গত বছর বাংলাদেশের শিক্ষার্থীরা যখন কোটা প্রথার বিরুদ্ধে তারা যখন আন্দোলনে নামলেন, ঠিক সেই সময়টাতেই প্রশ্ন ফাঁসের মতো একটা ঘটনাও সামনে চলে আসলো। পুরো বিষয়টাতে আমরা কিন্তু এটা জানি যে ভাইবা যখন হয় সেই সময়গুলোতে দলীয় বিবেচনায় প্রার্থী সিলেকশনের মতো ঘটনা বাংলাদেশের অতীতে ঘটেছে, সব সরকারের আমলেই এটা ঘটেছে। নতুন যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমাদের চাকরি প্রার্থীরা তারা পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পরে দলীয় বিবেচনা ব্যতি রেখেই তাদের মেধার উপর ভিত্তি করে তারা নিয়োগ পাবেন, দলবাজি বন্ধ হবে নিয়োগের ক্ষেত্রে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা। এবং সেই জায়গা থেকেই সরকারি কর্ম কমিশন পিএসসি তাদের নিয়োগ প্রক্রিয়া সেটা যেন দলনিরপেক্ষ হয়, সেটা যেন সরকারি দল, বিরোধী দল সকলের একটা অংশগ্রহণের মধ্য দিয়ে হয়, সেই প্রস্তাবটাই আমরা করেছি। এবং আপনারা জানেন যে বাংলাদেশের যে দুর্নীতি দমন কমিশন রয়েছে, সেই দুর্নীতি দমন কমিশন এখন একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান। দুর্নীতি দমন কমিশন সেটার নিয়োগও নির্বাহী কর্তৃত্বের অধীনেই সম্পন্ন হয়ে থাকে এবং তার ফলেই দুর্নীতি দমন কমিশন যার কর্তব্যের জায়গা ছিল, যারা ক্ষমতায় আছেন তারা কি কি জায়গায় দুর্নীতিগুলো করলেন সেটাকে ফাইন্ডিং করে সেটাকে নিয়ে এসে সেটা একটা বিহিত করা, সেটা না করে তারা বরং বিরোধী দলের উপরে খড়গহস্ত হওয়ার মতো প্রতিষ্ঠানে পরিণত হয়েছিলেন। সরকারি দলকে দুর্নীতি থেকে দায় মুক্তি দেওয়ার মতো ঘটনাগুলো এই দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে ঘটত। এটা সম্ভবপর হতো কারণ দুর্নীতি দমন কমিশন সেটা সরকার প্রধানের ইচ্ছায় সেটা নিয়োগ হতো। কিন্তু যদি দুর্নীতি দমন কমিশন সেটা নিয়োগ করার ক্ষেত্রে একটা কমন বডি থাকে, যেটা দলনিরপেক্ষভাবে একটা স্বাধীনভাবে দুর্নীতি দমন কমিশনের প্রধান এবং অন্যান্যদেরকে নিয়োগ করতে পারবেন, সেক্ষেত্রে পিএসসিতে বা দুদকে যারা নিয়োগ হয়ে আসলেন তারা কোনো একক দলের কাছে দায়বদ্ধ থাকবেন না, তারা গোটা জাতির কাছে দায়বদ্ধ থাকবেন, এমন একটা ফর্মুলার কথাই আমরা বলেছি। এবং একই সাথে একটা জিনিস মাথায় রাখা প্রয়োজন, পিএসসিতে নিয়োগ কিভাবে হবে সেটা বর্তমান সংবিধানের 138 অনুচ্ছেদের মধ্যে বলা আছে যে রাষ্ট্রপতি নিয়োগ প্রদান করবেন, এবং আমরা সকলেই জানি যে রাষ্ট্রপতি আসলে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে নিয়োগগুলো দিয়ে থাকেন। এই কথাটা কিন্তু অলরেডি সংবিধানে বিবৃত আছে। তাহলে যারা যুক্তি উপস্থাপন করছেন যে পিএসসি এই নিয়োগের অথরিটির যে বডিটা আছে, সিলেকশন কমিটিকে সংবিধানে অন্তর্ভুক্ত করলে সংবিধানের কলেবর বৃদ্ধি পাবে, সেটা মোটা দাগে একটা অসত্য যুক্তি। কেননা অলরেডি কিভাবে নিয়োগ হবে সে কথাটা সংবিধানের মধ্যে বলা আছে। সে জায়গায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে করবেন এই কথাটার পরিবর্তে একটা সিলেকশন কমিটি গঠিত হলো, সেই সিলেকশন কমিটির কথাটা সংবিধানে উল্লেখ থাকবে। এটা খুব বড় ধরনের সংবিধানের মধ্যে পরিবর্তন নয় যদি আপনারা কন্টেন্টের দিক দিয়ে হিসেব করেন, কিন্তু যদি কনটেক্সটের দিক দিয়ে আমরা হিসেব করি তাহলে এক ব্যক্তির হাতে নিয়োগের অথরিটি না থেকে একটা দলনিরপেক্ষ সিলেকশন কমিটির মধ্য দিয়ে স্বাধীনভাবে একটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হলো, সেই একটা বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে আমরা যেতে পারলাম। সেখানে দুর্নীতি দমন কমিশন একটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান আকারে বর্তমানে ফাংশন করছে, সেটাকে যদি আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান আকারে বিবেচনা করতে পারি এবং যে নিয়োগ কমিটির কথা, সিলেকশন কমিটির কথা বলা হয়েছে সেটাকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আইন যতটা সহজে পরিবর্তন করা যায়, সংবিধান যেহেতু ততটা সহজে পরিবর্তন করা যায় না, সেক্ষেত্রে যে দলই ক্ষমতায় আসুক না কেন সে দলের জন্য এটা কঠিন হবে যে আমরা আজকে নিয়োগ বা সিলেকশন কমিটির ব্যাপারে যে ঐক্যমত্য করলাম সে ঐক্যমত্যের বাইরে গিয়ে কোনো কিছু করা তাদের জন্য কঠিন হবে। আমরা চাই, আমরা যে সংস্কার প্রস্তাবনাগুলো এখানে বলছি, পিএসসি এবং দুদকের ক্ষেত্রে সিলেকশন কমিটির কথা বলছি, সেগুলো যদি সংবিধানে উল্লেখ থাকে তাহলে সেটার একটা সুরক্ষার জায়গা নিশ্চিত হয়। আমরা মোটা দাগে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, এখানে আমরা মোটা দাগে ফেসিবাদ বিরোধী পক্ষগুলো উপস্থিত রয়েছি, ঐক্যমত্য কমিশনে প্রায় সকল রাজনৈতিক দলই আমরা একমত রয়েছি। বিএনপি পিএসসিতে এবং দুর্নীতি দমন কমিশন সেই নিয়োগ কমিটির ব্যাপারে, সিলেকশন কমিটির ব্যাপারে তারা আপত্তি জানিয়েছেন, সংবিধানে অন্তর্ভুক্তির ব্যাপারে আপত্তি জানিয়েছেন। আমরা বিএনপির কাছে আহ্বান রাখব, নির্বাচন কমিশনের ব্যাপারে আপনারা যেভাবে দলীয় অবস্থান পরিবর্তন করে নির্বাচন কমিশন নিয়োগ করার ক্ষেত্রে একটা সিলেকশন কমিটির ব্যাপারে আপনারা সম্মত হয়েছেন এবং সেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যাপারে সম্মত হয়েছেন, ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ বাকি যে সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেখানেও আপনারা আপনাদের দলীয় অবস্থান পুনর্বিবেচনা করবেন। বাংলাদেশের মানুষের প্রত্যাশার যে জায়গা তৈরি হয়েছে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে, আমরা আর দলীয়করণের কোনো প্রতিষ্ঠান দেখতে চাই না, আমরা বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো নতুন করে চাই।
রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, তারা স্বাধীন থেকে তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করবেন। তারা বরাদ্দের মতো করে তাদের নিয়োগ হবে না, দলীয় কোনো এজেন্ডা তারা বাস্তবায়ন করবেন না, তারা জনস্বার্থে কাজ করবেন। এই প্রস্তাবনাকে মাথায় রেখে বিএনপি যেন তাদের যে আজকের পজিশন, আজকের যে অবস্থান, সেখান থেকে সরে এসে জনগণের কথা ভেবে ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাব, সেই প্রস্তাবের সঙ্গে একমত হয়ে আমরা সেই আহ্বান রাখতে চাই। ধন্যবাদ সকলকে।